নমস্কার, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
নমস্কার। আজকে আমরা দু রকমের পকোড়া রেসিপি নিয়ে এসেছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন আর দেখুন কি কি আছে। এই যে ভাত, সকালে রান্না করার ভাত ছিল, দুপুরে খাওয়া দাওয়ার পর ভাত কটা রাখা হয়েছিল যে পকোড়ার জন্য। আর ভাতের সঙ্গে পকোড়ার সঙ্গে গাজর, ডিম আর ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, বেসন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু
অল্প কটা রসুন, অল্প কটা।
চিনি,
চিনি, সাদা তিল আর চালের গুঁড়ো। আর কেটে নাও।
হ্যাঁ, হালকা করে ছাড়িয়ে নিতে হবে গাজরটাকে এইভাবে।
আমি ভালো ভাতটা চটকে নিচ্ছি হাতে করে, ভালো করে চটকাবেন ভাতটা, দানা দানা যাতে না থাকে ভাতটা।
কুচি কুচি করে কেটে নিতে হবে মেশিনের সাহায্যে।
ধনে পাতাগুলো কেটে নেবো।
ভালো করে ভাতটা এরকম চটকাবেন যাতে দানা না থাকে ভাতে।
পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কাটা হয়ে গেছে, এরম করে কুচি কুচি করে কেটে নিতে হবে। নেবো
হয়ে গেছে, দেখুন এরকমভাবে চটকাবেন ভাতটা। দেখুন আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি কী কী মিশাবো আপনারা দেখতে থাকবেন।
পেঁয়াজটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, এই যে একদম। ধনে পাতাটাও এরকম ঝিরি,
ছোটো ছোটো করে কেটে নিতে হবে, কুচি কুচি করে। আদাটাও এরম করে মেশিনে ইয়ে করে কেটে নিয়েছি, রসুনটাও তাই
পেঁয়াজটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, এই যে একদম। ধনে পাতাটাও এরকম ঝিরি।
ছোটো ছোটো করে কেটে নিতে হবে, কুচি কুচি করে। আদাটাও এরম করে মেশিনে ইয়ে করে কেটে নিয়েছি, রসুনটাও তাই।
গাজরগুলো এরম করে কেটে নিয়েছি। সবই আমরা এরম করে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি।
আমি এক এক করে সব মিশিয়ে নেব। প্রথমে গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুনটা এভাবে কেটে নেবেন, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি। নুনটা পরিমাণ মতন দেবেন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কাটা আছে লঙ্কা গুঁড়োটা অল্পই দেবেন,
দিয়ে দিলাম
আর যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি হাতে ভালো করে মেখে নেব।
মুনমুন, উনুনটা ধরিয়ে নাও। মুনমুন, তুমি ভাজবে, এসো।
আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা চাপিয়ে দেবো।
এটা মাখানো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতন, আর বেসন দিয়ে দেবো যেটুকুনি লাগবে। বলুন, এটা মাখানো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতন, আর বেসন দিয়ে দেবো যেটুকুনি লাগবে।
ডিমটা ফাটিয়ে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মেখে নেবেন, তারপরে ভাজবেন। আমরা এখানে দুটো দিয়েছি, আপনারা পারলে আরও একটা দিতে পারেন।
কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেলটা দিয়ে দেবো।
এটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো এই যে এই সাইজে করে ভেজে নেবেন।
ভাতের পকোড়াটা হয়ে গেছে, তুলে নেবো। এবার হালকা আঁচে ভেজে নিতে হবে,
তৈরি হয়ে গেছে আমাদের ভাতের পকোড়া,
ভাতের পকোড়া
গরম গরম ভাতের।
গরম গরম। আপনারা সন্ধ্যেবেলায়
চা কফি মুড়ি সঙ্গেও খেতে পারবেন। সন্ধ্যাবেলা টিফিন ভাতের পকোড়াটা চা কফি মুড়ির সঙ্গে খেতে পারবেন।
আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করুন, দেখুন
বাড়িতে।
পুরোটা দেখুন,
আমাদের পুরো ভিডিওটা দেখুন।
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shilar Rannaghar, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। ফেসবুক ও ইনস্টাগ্রামে আমাদের পেজটিকে ফলো করবেন, Shilar Rannaghar.